এরপরেও বান্দাকে তোমাদের সেলুট জানাতে হবে, সম্মান জানাতে হবে। একটু জোরে কন আল্লাহু আকবার। আশরাফ আলী থানভী রহমাতুল্লাহি আলাইহি আল্লাহর বান্দা বলেন, দিল ভালোওয়ালা মানুষের বড় দাম, কারণ বান্দা যদি ভালো দিলের মানুষ হয়, ওই বান্দার দাম আল্লাহর দরবারে এত বেশি এত বেশি, আল্লাহ পাক শুধু দুনিয়াতেই সম্মান আল্লাহর বান্দারে দান করেন না। মায়ার নবী বলেন, ওই বান্দাটার আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দাকে মাটির মানুষ হওয়ার পর ওই বান্দাটারে ফেরেশতার চাইতেও আল্লাহ পাক বড় দামি বানায় দেয়। সুবহানাল্লাহ। বড় দামি বানায় দেয় কেমন? আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডাক দেয়া বলে, এই ফেরেশতার দল, তোমরা তো গুনাহ করো না, কিন্তু গুনার মজাটা তোমরা বড় ভয় পাও, গুনাহকে বড় ভয় পাও। কিন্তু আমার এই বান্দাগুলো যাদেরকে আমি মাটি দিয়া বানাইলাম, যাদেরকে বড় মহাব্বত করে বানাইলাম, বড় ভালোবেসে বানাইলাম, ওই বান্দাগুলো গুনাহ করে আবার গুনার মজাও বুঝতে পারে, গুনাও করে আবার গুনার সাজাটাও বোঝে। আর যে বান্দাগুলো গুনার সাজা বোঝার পর এই বান্দাগুলো সাজাটা বুঝিয়া এই বান্দা ডাকদা বলে, এই মহান রব, আমি ভুল ক্রমে তোমার নাফরমানি করেছি, আমি বুঝতে পারি নাই, ভুল বশত তোমার নাফরমানি করে ফেলেছি, আল্লাহ আমারে মাফ করে দাও। আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে সাক্ষী রাখিয়া ডাক দেয়া বলে, এই ফেরেশতার দল, ওই বান্দার দিকে তাকাইয়া দেখ, ওই বান্দাটা শয়তানের ধোকায় পড়িয়া, বান্দা নফসের তাড়নায় পড়িয়া গুনাহ করেছে। গুনাহ করার পর এই বান্দা আমি আল্লাহকে সাক্ষী রাখিয়া আমি মৌলার কাছে ক্ষমা চাই, আমি আল্লাহ পাক গফফার রহমান নামের বরকতে ওই বান্দার জিন্দেগীর সব গুনাহগুলো মাফ করে দিলাম।
এই জন্যে ভালো দিল দুনিয়ার সব মাখলুকাত বান্দাটার ছিল জানা দেয়। আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি বলেন, আল্লাহর এক বান্দা তার কাছে যায়, হযরত আমাকে একটু বয়াত করে দেন, আমাকে একটু মুরিদ বানায়।